বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি উপজাতিদের সব থেকে বড় বাজার বনরূপা বাজারের সমতাঘাট থেকে। মূলত এই সমতাঘাট থেকেই কিন্তু বনরূপা বাজারের শুরু। একেবারে ফার্স্ট সকালে পাহাড়িরা নৌকায় করে এভাবেই তাদের নিজের হাতের উৎপাদিত শাকসবজি, ফলমূল কিন্তু নিয়ে আসে। এখান থেকেই বনরূপা বাজারে কিন্তু তোলা হয়, তারপরে শুরু হয় কেনাবেচা। আজকে পুরো ভিডিওতে উপজাতিদের বাজার বনরূপা বাজার সম্পর্কে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Lighten up, take me on your magic river. Tell me all.
এগুলো কি পাহাড়ি আখ? হ্যাঁ, পাহাড়ি আখ।
জি জি, পাহাড়ি।
এ কত করে বিক্রি করছেন? দশ টাকা পিস, এক পিস দশ টাকা। দেখুন বন্ধুরা, বনরূপা বাজারে পাহাড়ি আখ, এই আখগুলো কিন্তু অনেক মোটা মোটা, অনেক মোটা আখ, মাত্র দশ টাকা পিস বিক্রি হচ্ছে। এগুলো কি পাহাড়ি নারিকেল? পাহাড়ি নারিকেল এ কত টাকা বিক্রি করছেন? একশো, একশো, একশো তিরিশ, একশো তিরিশ টাকা পার পিস। আর এইটা কি? এটা হ্যাঁ, আম পাতা, এও খাওয়া যায়?
এটা হাজাই তো হাজাই হাজাই
কিভাবে খায়? কিভাবে খায়?
করবো হরিয়ে হাই।
মাছ দিয়ে, মাছ দিয়ে ভালো লাগে, টক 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 টক। বন্ধুরা দেখুন, বনরূপা বাজারে কিন্তু আমের পাতাও বিক্রি হচ্ছে। পাতাগুলো অনেক জালি, এই পাতাগুলো মাছ দিয়ে খাওয়া যায়। মানে অসম্ভব সুন্দর কিন্তু এই বনরূপা বাজার। আমি এসে আসলে এত রকম শাকসবজি দেখছি আমি জীবনে কখনো দেখিও নি। এটা কত টাকা বিক্রি হচ্ছে?
গোটা দশ।
দশ, দশ টাকা তাড়ি বিক্রি হচ্ছে আম পাতা। এগুলো কি, এগুলো কি পাহাড়ি বেগুন? বন্ধুরা দেখুন, বনরূপা বাজারে পাহাড়ি বেগুন একেবারে ছোট ছোট। এগুলো কত করে কেজি? ষাট টাকা। পাহাড়ি বেগুন দেখুন, একেবারে ফ্রেশ, ওষুধ মুক্ত। এগুলোতে কিন্তু কোনো মেডিসিন, কোনো ওষুধ দেওয়া হয় না, একেবারে ন্যাচারাল বেগুন ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই এটা কি? এটা হ্যাঁ হ্যাঁ,
এগুলা ফাবা চল্লিশ টাকা। ফাবা চল্লিশ।
এর নাম কি? এটার নাম কি?
এগুলা আপনারা কি বলেন?
আপনারা কি বলেন এগুলোর?
বেগুন বিজি বলি।
বেগুন,
বেগুন বিজি, ওদের
বেগুন বিজি।
বেগুন বিজি।
ও মানে এগুলো ছোট বেগুন,
বেগুন বিজি, বেগুন বিজি।
ছোট বেগুন, ছোট বেগুন।
গ্যারান্টি।
কলার মোচাও কিন্তু বিক্রি হচ্ছে। আর এটা কি কচু?
লংটি গুজু, লংটি গুজু।
কি কচু? লংটি কচু। বন্ধুরা দেখুন, লংটি কচু আছি বনরূপা বাজার, পার্বত
এটা লংটি গুজু না, এটা জংলি গুজু, জংলি গুজু।
জংলি কচু। আসলে একা একটা নাম, সব নামের শেষ নেই।
পাহাড়ি লাগে, বাঙালি খাইতে পারে না।
আপনারা কি বিক্রি করছেন এখানে? এ কি করলা?
তুলি নেই বেবে,
পাহাড়ি করলা।
পাহাড়ি করলা, ঝিঙে, এবে ঝিঙ্গা
এটা চিচিঙ্গা, ঝিঙা ঝিঙা ঝিঙা। আর এটা পাহাড়ি লাউ, আর এটা চিচিঙ্গা নাকি?
লাউ, এবে ঝিঙ্গা, এবে খই দিয়া।
ও, এটা কি বলে? এটা কি বলে?
এবিলাক খই দে।
খৈদে। ভাই, এগুলো কি বিক্রি করছেন? এগুলো শশা। আপনাদের এই শশা এত বড় বড় হওয়ার কারণ কি? মেডিসিন ছাড়া, একেবারে ন্যাচারাল পাহাড়ের শশা। বন্ধুরা দেখুন পাহাড়ের শশা কি বড় বড় সাইজ, একেবারে বিষমুক্ত, একেবারে মানে কোনো ওষুধ না প্রয়োগ করে এই শশাগুলো কিন্তু উৎপাদিত হয় পাহাড়ে, অনেক বড় বড় এবং খেতে অনেক সুস্বাদু। বন্ধুরা, এই কিন্তু সেই বিখ্যাত বাঁশকড়ই, বাঁশ বাঁশফড়ল।
বাস করো, বাস করো।
না তুই নয় নয় মে
বন্ধুরা, এই কিন্তু সেই বিখ্যাত বাঁশফড়ল। এগুলো কত টাকা কেজি বিক্রি হয়?
এগুলা পঞ্চাশ, এগুলা দুই কেজি পঞ্চাশ,
এই যে এই পাশের গুলো দুই কেজি পঞ্চাশ, আর এগুলো শুধু পঞ্চাশ।
এগুলা পঞ্চাশ।
তুই বাড়ি যাব, বাড়ি যে সমাজ যাব ননে
এ খেতে অনেক সুস্বাদু। আপনাদের অনেক বিখ্যাত খাবার মনে হয় এটা, নাকি?
আবা আবা করে আছে দে,
আসলে পাহাড়িদের অনেক বিখ্যাত একটি খাবার কিন্তু এটা, আপনারা সবাই জানেন। এই হচ্ছে সেই বিখ্যাত বাঁশফড়ই।
আবা আবা করে আছে বাজারত নাই।
বন্ধুরা, বনরূপা বাজারে দেখুন, এর জিনিসটা আসলে জীবনে কখনো দেখিনি। এটার নাম কি? এটার এটার নাম কি? এটার
এটা বলে খোনাগোলা।
কোনাগোলা।
হ্যাঁ,
এটা কি মানে কিভাবে খাইতে হয়? এটা ভাজি করে, সিদ্ধ করে খাইতে ভালো লাগে মনে হয়।
এবার বাজি করে খায়। হ্যাঁ, সিদ্ধ সিদ্ধ করে। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের পাহাড়িদের খাবার
পাহাড়ি খাবার ও বাঙালি বেশি খায়।
বাঙালি বেশি খায়?
হ্যাঁ,
ও আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু সিদ্ধ করে খাইতে হয়, ভাজি করেও খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, জন্ডিসের ওষুধ। ও, এটা ওষুধি গাছ, ওষুধ হিসেবেও কিন্তু খাওয়া যায়। জন্ডিসের রোগে কিন্তু অনেক কার্যকরী একটি ওষুধ কিন্তু এটা। যাক, আপনাদের এখানে কচুর ফুলও পাওয়া যায়? এটা কি পাহাড়ি কচুর ফুল? এ কত টাকা বিক্রি করছেন? বিশ টাকা তাড়ি। বন্ধুরা, পাহাড়ি কচুর ফুল বিশ টাকা তাড়ি বিক্রি হচ্ছে বনরূপা বাজারে। এই সবজির নাম কি?
সব পাতা।
টক পাতা। ও আচ্ছা, এই হচ্ছে সেই টক পাতা। বন্ধুরা, এই হচ্ছে কিন্তু সেই পাহাড়ি টক পাতা। এটা কিভাবে খাইতে হয়?
রান্না করে ঈশা শক্তি, তারপরে।
শুটকি দিয়ে, বিশেষ করে শুটকি দিয়ে খাইতে হয়। বন্ধুরা, এই যে টক পাতা কিন্তু টক টক লাগে, শুটকি দিয়ে খাইতে হয় বলছে। এটা কিসের ফুল?
হলুদ ফুল, এটা কি খাওয়া যায়?
হ্যাঁ, মাছ দিয়ে খায়, মাংস দিয়ে খায়।
মাছ দিয়ে মাংস দিয়ে? ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এটাকে কিন্তু হলুদ ফুল বলা হয়। পাহাড়িরা কিন্তু এটা অনেক মজা করে খায়। এটা কত টাকা কেজি বিক্রি, মানে এটা এক বিশ টাকা, এক তাড়ি বিশ টাকা বিক্রি হচ্ছে বনরূপা বাজারে হলুদের ফুল। এটা কি মিষ্টি আলু? রাঙামাটির মিষ্টি আলু, রাঙামাটির মিষ্টি আলু।
রাঙ্গামাটির মিষ্টি আলু
এগুলোর দাম কত?
কেজি দেড়শো।
কেজি দেড়শো। এ কিভাবে খেতে হয়? তরকারির সাথে? তরকারির সাথে খেতে হয়। অনেক নরম, রান্না করলে নরম হয়। বন্ধুরা, এই হচ্ছে সেই পাহাড়ি আলু, দেড়শো টাকা কেজি। এগুলো রান্না করলে কিন্তু অনেক নরম হয়ে যায়, অনেক সুস্বাদু, অনেক বিখ্যাত একটি আলু পাহাড়ি আলু, রাঙামাটিতে পাওয়া যায়। আমাদের ওদিকে অবশ্যই এগুলো পাওয়া যায় না। রাঙামাটির বিখ্যাত পাহাড়ি আলু দেড়শো টাকা কেজি বিক্রি হচ্ছে বনরূপা বাজারে। এগুলো কি পাহাড়ি পেয়ারা?
হ্যাঁ, এটা পাহাড়ি
এ এ কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এ পাহাড়ি পেয়ারা কি মিষ্টি?
মিষ্টি খেতে মজা লাগে।
অনেক মিষ্টি আর একেবারে ফ্রেশ, ওষুধ মুক্ত।
হ্যাঁ, মিষ্টি লাগে হ্যাঁ।
বন্ধুরা, বনরূপা বাজারে আছি। পাহাড়ি পেয়ারা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এই পেয়ারা কিন্তু খেতে অনেক মিষ্টি, অনেক মিষ্টি খেতে। বন্ধুরা, এই হচ্ছে পাহাড়ি পুঁইশাক। দেখুন, এই পাহাড়ি পুঁইশাক কিন্তু অনেক চিকন। আমাদের ওখানকার পুঁইশাক কিন্তু অনেক মোটা, কিন্তু এটা কিন্তু অনেক চিকন। এই এক তাড়ি কত? এক তাড়ি তিরিশ টাকা। বন্ধুরা, এক তাড়ি তিরিশ টাকা বিক্রি হচ্ছে। একেবারে পাহাড়ের ফ্রেশ পুঁইশাক, সবুজ একটা সবজি, খেতে অনেক সুস্বাদু। এগুলো কি পান? এটা কি পাহাড়ি পান? এ কত করে বিক্রি করছেন? তিরিশ টাকা। এই যে এক প্যাকেট। ও আচ্ছা, তিরিশ টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে পাহাড়ি পান। পাহাড়ি পানগুলো অনেক ছোট ছোট, আমাদের এলাকার পানগুলো কিন্তু অনেক বড় হয়। আর এটা দেখুন পাহাড়ি পান ছোট ছোট। এই যে হলুদ রঙের এগুলো কি বেগুন? এটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে? সত্তর। বন্ধুরা, পাহাড়ি বেগুন দেখুন, একেবারে টকটকে হলুদ কালার। এগুলোকে পাহাড়ি বেগুন বলা হয়। একটু ছোট ছোট, সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে বনরূপা বাজারে। এগুলো কি লেবু? লেবু এগুলো কমলা লেবু। এগুলো কি পাহাড়ি লেবু? এগুলোর দাম কেমন?
দশ টাকা পিস। বন্ধুরা, পাহাড়ি লেবু দেখুন কি বড় বড়, মাত্র এক পিস দশ টাকা। এগুলো কিন্তু সবই ফ্রেশ, কোনো ওষুধ দেওয়া হয় না এই লেবুগুলোতে, একেবারে ফ্রেশ লেবু, এক পিস দশ টাকা বিক্রি হচ্ছে। এটার নাম কি? এটা কি? এটা হ্যাঁ হ্যাঁ, তিতা, তিতা। ও আচ্ছা, এটা কিভাবে খাই? মাছ দিয়ে, মাছ দিয়ে, শুটকি, শুটকি দিয়ে, শুটকি দিয়ে ভালো লাগে।
এই যে শক্তি দি, শক্তি দিয়ে মানে খাওয়া দিয়ে।
বন্ধুরা, এটা হচ্ছে তিতা শাক, শুটকি দিয়ে রান্না করা হয়, একটু তিতা তিতা লাগে খাইতে, তাই তো?
হ্যাঁ, তিতে তিতে মানে শুটকি আর কি, ইজে শুটকি,
আচ্ছা আচ্ছা, শুটকি, শুটকি দিয়ে, আসলে শুটকি দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করে খাওয়া হয়। বনরুপা বাজার, পার্বত্য চট্টগ্রামের পার্বত্য রাঙামাটি জেলার সব থেকে বড় বাজারে কিন্তু এটা কিন্তু পাওয়া যায়। তিতা শাক শুটকি দিয়ে রান্না করে খেতে হয়। এটাকে কি বলে?
নাপি নাপি হুম
নাপ্পি, চিতল,
ওই বাংলায় বলে নাপ্পি,
বাংলায় বলে নাপ্পি।
হিন্দি শীতল,
এটা এটা কিভাবে তৈরি হয়েছে?
এটা মাছ ফসাইয়েরা,
মাছ দিয়ে, মাছ দিয়ে, চিংড়ি মাছ।
মাছ ইসা ইয়েনে ফসাইয়েরা,
হ্যাঁ, চিংড়ি মাছ না ইয়ে মাছ, নানা ধরনের মাছ।
মাছ ইসা ইয়েনে মশাইয়েরা ফসাইয়েরা তুই মাছ উড়িব, শুধু চিংড়ি, চিংড়ি নয়, ইয়ে থাইব।
এটা এটা খেতে কেমন? এটা খেতে কেমন?
হ্যাঁ, খেতে সুস্বাদু, হ্যাঁ মজা খাইতে।
ভালো, খেতে ভালো, সুস্বাদু, মজা অনেক। এটা কি
কলা গাছ,
কলার কি বলে এটা?
কলা হলে জারবো কলা।
কলা। এটা খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া
এ কত কত টাকা বিক্রি করছেন?
বিশ টাকা।
এই যে এই যে এক এক পিস বিশ টাকা।
হ্যাঁ,
এগুলো খেতে কেমন লাগে?
স্বাদ লাগে।
স্বাদ লাগে। মাছ দিয়ে খেতে হয় নাকি?
না না, শুকনি বা ইসা করে দিয়ে।
শুটকি, শুটকি, শুটকি দিয়ে ভালো লাগে।
হ্যাঁ
বন্ধুরা,
এবারে ছোট ছোট করে টুকরো করে।
এক পিস বিশ টাকা, এক পিস বিশ টাকা বিক্রি হচ্ছে রাঙামাটি বনরূপা বাজারে, শুটকি দিয়ে খেতে হয়।
হ্যাঁ,
এটাকে কি বলে? হ্যাঁ হ্যাঁ, বরোনা শাক। এটা এটা কাটা কাটা দেখছি,
এরকম দেখ,
একটু কাটা কাটা, এ খেতে সমস্যা হয় না?
পাতা ইয়ে পাতা ছিঁড়ে নিয়ে খাই দিয়ে তরকারিতে দেয়।
ও মানে এখান দিয়ে পাতাটা ছিঁড়ে নিয়ে তারপরে রান্না করতে হয়। বন্ধুরা দেখুন, এই যে ডালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাটা, আর এই পাতাটা কিন্তু খাওয়া হয়, ডালটা ফেলে দেওয়া হয়। এ কত টাকা বিক্রি হচ্ছে?
বিশ টাকা পনেরো টাকা।
বিশ টাকা পনেরো টাকা। এ কি শুটকি দিয়ে খাওয়া হয় নাকি?
মানে রান্না করে সবজির মতো করে খাওয়া হয়, তাই তো? বন্ধুরা, দশ টাকা পনেরো টাকা বিক্রি হচ্ছে এই সবজি। এটাকে কি বলে?
আকাশের তারা পুলিশের তত তারা।
তারা।
হ্যাঁ, আকাশের তারা পুলিশের তত তারা।
এটা কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আকাশের তারা এই জন্য পুলিশের তত তারা।
এটা কিভাবে খেতে হয়?
হ্যাঁ, সিদ্ধ করি আয়।
সিদ্ধ করে,
হ্যাঁ, গোস্ত দিয়া, মাছ দিয়া, মাংস দিয়ে চলে।
মাংস মাছ দিয়ে সব দিয়ে খাওয়া। ও আচ্ছা আচ্ছা। আর এই যে এটা হলুদের ফুল, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, হলুদের ফুল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, এই জন্য বলছি আকাশের যত তারা পুলিশের ততই তারা।
এটা কি পাহাড়ি কলা? আপনাদের বাসা থেকে নিয়ে আসছেন বাজারে? এ কত করে বিক্রি করেন? একশো টাকা। দেড়শো? কয় পিস দেড়শো টাকা?
দুই পিস তিনশো।
মানে মানে দুই ছড়া, মানে এই পুরোটাই পুরোটাই দেড়শো টাকা। তো তাই দাম কম তো মনে হচ্ছে তাহলে। এগুলো কি পাহাড়ি কুমড়ো? মিষ্টি কুমড়া, মানে পাহাড় পাহাড়ে হয় এগুলো। এ কত করে বিক্রি করছেন? একশো টাকা পিস। বন্ধুরা, পাহাড়ি কুমড়ো একশো টাকা পিস বিক্রি হচ্ছে বনরূপা বাজারে। দেখতে অনেক লম্বা, অনেক সুস্বাদু। এগুলো কি পাহাড়ি ড্রাগন? পাহাড়ে হয়েছে? এ কত টাকা কেজি বিক্রি করছেন?
তিনশো টাকা, এগুলো আড়াইশো টাকা।
ছোটগুলো আড়াইশো টাকা আর এগুলো তিনশো টাকা। বন্ধুরা, বনরূপা বাজারে দেখুন একেবারে ফ্রেশ পাহাড়ি ড্রাগন বিক্রি হচ্ছে। বড়গুলো তিনশো টাকা কেজি আর ছোটগুলো আড়াইশো টাকা কেজি। এই ড্রাগন কিন্তু অনেক মিষ্টি হয়ে থাকে। পাহাড়ি ড্রাগন একেবারে ফ্রেশ, বিষমুক্ত ড্রাগন, খেতে অনেক সুস্বাদু। বন্ধুরা, সারাদিন ধরে ভিডিও করতে থাকলেও বনরূপা বাজারের ভিডিও শেষ হওয়ার নয়। মানে এত পরিমাণ পাহাড়ি সবজি, হরেক রকমের সবজি, নাম না জানা সবজি, অসংখ্য সবজি, সম্পূর্ণ ভিডিও করতে গেলে সারাদিন শেষ হয়ে যাবে। তা এই ছিল মূলত বনরূপা বাজার। এই যে বনরূপা বাজারের মাঝখান দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি। উপজাতিদের সব থেকে বড় বাজার, রাঙামাটি জেলার সব থেকে বড় বাজার বনরূপা বাজার। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ফলো করবেন, পাশে থাকবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about.